নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি রাধা মাধবের কৃপায় সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আমি আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো আপনারা আমার সঙ্গে থাকুন, আমার ব্লগটি দেখতে থাকুন। আজকে আমি বেশি লম্বা ব্লগ করব না, ছোট্ট দেখেই করব। আমি পারছি না আর ব্লগ করতে বন্ধুরা, ছোট ছেলেটাকে নিয়ে, তারপর এদিকে মেয়ে স্কুলে চলে যায়, আমি একা একা সামলাতেই পারছি না সব কিছু। সেই জন্য আমি লং ভিডিও করতেও পারছি না, আমি ভিডিও দিতেও পারছি না। লং ভিডিও বলছি, আমি ভিডিওই করতে পারছি না বন্ধুরা, এমন অসুবিধার সম্মুখীন হচ্ছি না আমি, আপনাদের কাছে আমি কি বলবো। তো এই সকালে মেয়ে স্কুলে চলে গেল, মেয়েকে ভাত বানিয়ে তো রোজই খাইয়ে দেই, আলু সিদ্ধ ঘি যাই সকালে হয় মেয়েকে খাইয়ে দিই, আর একটা টিফিন বানিয়ে দিই মেয়েকে, কেননা মেয়ের স্কুল থেকে আসতে অনেকটাই দেরি হয়। তো ওইদিকে বন্ধুরা ছেলে ঘুমিয়েছে, ওর পাপাও ঘুমিয়েছে, আজকে জিমে যায়নি।
তো বন্ধুরা বিছনাটা আমি উঠিয়ে নিলাম, মেয়ে স্কুলে চলে গেছে, এখন ছেলেও ঘুমিয়ে আছে। বিছনাটাকে উঠিয়ে নিলাম, ঘর ঝাড়ু করা হয়ে গেছে, এখন বাকি কাপড় পরে আছে, কাপড় ধুবো। এখন এই ঘরের বাকি সমস্ত কাজগুলি করব। তো বন্ধুরা আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
করতে লাগবে।
হুম
তারপরে আমি তো ওইখানে তো অনেক আছে, বলে আমার তো কারোর সাথে যোগাযোগ নাই। আমি আমার আছে, দাঁড়ান আমি ওদেরকে কন্ট্যাক্ট করে দেখি, যদি ওরা করে বা ওদেরকে যদি আমি পাই তাহলে দিয়া দিব।
হুম হুম।
তো বন্ধুরা এদিকে ঘরের কাজ করে আমি এখন লাউয়ের ডাঁটা নিয়ে এসেছিলো, আমি এখন এগুলি কাটতে বসে গেছি। লাউয়ের ডাঁটা আজকে চচ্চড়ি করব। তো ওইদিকে আমার পাশের বাড়ির দাদা বৌদি বলি যে বৌদি এসেছে ছেলের সঙ্গে একটু দেখা করতে, ছেলেকে খুব ভালোবাসে তো, আমার ছেলেকে বলে না, ছেলে মেয়ে দুজনকেই খুব ভালোবাসে। আর আমার মেয়ে দাদাদের ঘরেই বড় হয়েছে, এখন ছেলের পালা। আর এদিকে বন্ধুরা ভাত বসিয়ে দিয়েছি, আর ভাত বসিয়ে আমি সবজি কাটতে বসেছি। লাউয়ের ডাঁটা একটু কাটতে টাইম লাগে, সেই জন্য ওইদিকে আমি লাউয়ের ডাঁটা কেটে রেখে ধুয়ে রেখে দিয়েছি। লাউয়ের ডাঁটার সঙ্গে দিয়েছি কাঁঠালের বিচি, আর দিয়েছি একটা বেগুন, চচ্চড়ি করব। আর আলু দিব একটা, আলুটা এখনও দিইনি। আর এদিকে কাঁঠালের বিচি আমি ছুলে রেখে দিয়েছি, মেয়ে বলছে সিদ্ধ খাবে, তো কাঁঠালের বিচি সিদ্ধ শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে খেতে ভালোই লাগে।
তো বন্ধুরা এই যে সকালে মাছ নিয়ে এসেছিল, বাড়িতেই নিয়ে আসে মাছ, তখন মাছ রেখেছিলাম, সেই মাছ রেখে নিলাম। মাছটা এখন আমি নুন দিয়ে জল দিয়ে ধুয়েছি, এখন আমি একটু গরম জল করেছি হাঁড়িতে, এখন গরম জল দিয়ে ধুবো, কেননা মাছ কই মাছ তো গরম জল না দিলে গায়ে একটা পিছলা পিছলা থাকে, সেটা পরিষ্কার হতে চায় না। গরম জল দিলে সুন্দর পরিষ্কার হয়ে যাবে মাছটা। আর অবশ্য আমি সব মাছেই গরম জল দিই।
হুম হ্যাঁ পাপ্পা, বন্ধুরা মাছটা ধুয়ে নিই। হ্যাঁ কি হলো? হ্যাঁ পরিষ্কার করে। তো বন্ধুরা এই যে মাছটা আমি ধুয়ে পরিষ্কার করে গরম জল নুন দিয়ে ধুয়ে নিয়েছি। আর তিনটা মাছ ভাজি করব। আর এদিকে কারকোল কেটে নিয়েছি ভাজা করার জন্য। মেয়ে কারকোল ভাজা খাবে না, মেয়ের জন্য মাছ ভাজবো, আমরাও খাবো মাছ ভাজা। তো মেয়ের জন্য করবো ভাবলাম, তো সবার জন্যই করে নিই। আমি তেলটা একটু বেশি করে দিয়ে দিলাম, একসঙ্গে ভাজা করে কারকুল ভাজাটা করে মাছ ভাজাটা ওখানেই করে নিব, সেই জন্য। হলুদ নুন মাখিয়ে রেখে দিয়েছি। এদিকে তিনটা মাছ আলাদা করে রেখেছি, যেগুলি খা ভাজি খাওয়ার জন্য করব। ওটাতে জিরার গুঁড়া লঙ্কার গুঁড়া একটু দিব, সেই জন্য একটু আলাদা করে রেখেছি। আর এগুলি তরকারি বানাবো তো সেই জন্য কাঁচা কলা আলু দিয়ে বানাবো আজকে।
তো বন্ধুরা মেয়েকে আনতে যাব এখন, আর পাপা আজকে একটা কাজে বাইরে গেছে, তো মেয়েকে আনতে পারবে না, সেই জন্য আমি রেডি হয়ে গেছি। ছেলেকে ওদিকে রেডি করে নিয়েছি। তো এখন যাবো আমি মেয়েকে আনতে। রান্নাটা করেছি কোনো রকম, রান্না করতে করতে ফোন আসলো।
তো বন্ধুরা আমি যাই মেয়েকে নিয়ে এসি। আর ভিডিও করতে পারবো কি না জানি না, স্কুল বাস চলেই আসছে, তাড়াতাড়ি যেতে হবে। তো বন্ধুরা আজকে আর ভিডিওটা লম্বা করছি না, আমি এখানেই শেষ করছি। তো বন্ধুরা টাটা, বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন।